আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আশুলিয়ায় মরদেহ পোড়ানোর ঘটনায় সাবেক এমপি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ১৭ বছর পর মুক্তি পেলেন বিএনপি নেতা পিন্টু, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান। চাঁদপুরের ৭ খুনের ঘটনাকে ডাকাতি হিসেবে দেখছে না পুলিশ, নৌযান শ্রমিকদের আলটিমেটাম। খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন কাল, চার্চগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ছাত্র জনতার অভ্যুত্থানে আশুলিয়ায় ৬ শিক্ষার্থীকে হত্যা ও মরদেহ পোড়ানোর মামলায় ঢাকা ১৯ আসনের সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম ও ৪ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তদন্তে তাদের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়ায় মঙ্গলবার ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। এ সময় চিফ প্রসিকিউটর জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে আনা সম্ভব হলে গণহত্যার বিচার আরও ভালো হবে।
ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে গত ৫ আগস্ট আশুলিয়া এলাকায় গুলি করে হত্যা করা হয় ৬ শিক্ষার্থীকে। এরপর তাদের লাশ পুলিশ ভ্যানে তুলে আগুন জ্বালিয়ে দেয়া হয়। মর্মান্তিক এই ঘটনায় বিচারের জন্য অভিযোগ দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। দীর্ঘ সময় ধরে ঘটনার তদন্ত করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এতে ঢাকা ১৯ আসনের সাবেক সংসদ সদস্য ও ৪ পুলিশ কর্মকর্তার সংশ্লিষ্টতা পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন জানায় প্রসিকিউশন। শুনানি শেষে মঙ্গলবার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ আদেশ দেয়।
ঢাকা ১৯ আসনের সেই সময়ের যে এমপি ছিল সাইফুল ইসলাম, সে নিজ হাতে অস্ত্র নিয়ে গুলি বর্ষণ করেছে পুলিশের পাশাপাশি ছাত্রলীগকে নিয়ে। লাশ পোড়ানোর ঘটনার সাথে সেই সময় কর্মরত ৪ জন পুলিশ অফিসারকে আমরা শনাক্ত করেছি। গ্রেপ্তারি পরোয়ানা জারির জন্য আবেদন করেছিলাম। আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আজকে।
তিনি জানান, বিনা কারণে কাউকে হয়রানি করা হবে না, তদন্তের পরই অপরাধীদের গ্রেপ্তারের উদ্যোগ নেওয়া হবে।
তারা পোস্টেড আছে বিভিন্ন জায়গায়, কিন্তু তারা চাকুরিতে আছেন কিনা কর্মস্থলে
এ সময় তিনি সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার প্রসঙ্গেও কথা বলেন।
কূটনৈতিক চ্যানেলে তাকে ফেরত পাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। সুতরাং এইটা একটা ধারাবাহিক প্রক্রিয়ার অংশ। আমরা চাইব সরকার এই কাজের মাধ্যমে সফল হয়ে তাকে যদি আমাদের কাছে আনতে পারেন, তাহলে বিচারটা আরও ভালোভাবে করা সম্ভব হবে।
সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলামের নাম প্রকাশ করা হলেও পালিয়ে যাওয়ার আশঙ্কায় পুলিশ কর্মকর্তাদের নাম প্রকাশ করা হয়নি। তাদের বিষয়ে পরবর্তী শুনানির জন্য আগামী ২৬ জানুয়ারি তারিখ ঠিক করেছে আদালত।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে দেয়া চিঠির উত্তরের অপেক্ষা করবে বাংলাদেশ। চিঠির উত্তরের পরই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এরপরও চিঠির উত্তর না পেলে ভারতকে তাগিদপত্র দেবে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিকালে মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এসব জানিয়েছেন।
গতকালকে এই কূটনৈতিক পত্রটা হস্তান্তর করা হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের জানা মতে সরকারি চ্যানেলে আমরা কোনো উত্তর পাইনি। আমরা একটা সময় পর্যন্ত নিশ্চয়ই দেখব। যে কোনো জিনিসের উত্তর দেওয়ার একটা স্বাভাবিক সময় আছে, যদি সেই সময়ের মধ্যে উত্তর না আসে তাহলে এটার আরেকটা তাগিদপত্র দেওয়া হবে, আবার জানানো হবে যে আমরা এটার জন্য উত্তর এক্সপেক্ট করছি।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা চোরতন্ত্র জারি করেছিলেন, এমন অভিযোগ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিউল আলম জানান, তিনি কি পরিমাণ চুরি করেছিলেন তা জানানো হবে। বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে তিনি এসব জানিয়েছেন। এ সময় উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর জানান, দেশের মানচিত্র নিয়ে উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্ট তাঁর ব্যক্তিগত।
উনি একটা চোরতন্ত্র এখানে জারি করেছিলেন। তো সেই চোরতন্ত্রে কারা কারা আসলে তার সাথে এই মহাচুরিতে জড়িত ছিল, এটা বাংলাদেশের মানুষ জানতে চায় এবং এটা জানানোটা আমাদের একটা নৈতিক দায়িত্ব। তো উনি কি পরিমাণ চুরি করেছেন সেটা তো অবশ্যই আপনার সামনে এটা জানতে পারবেন। আর আপনার কি পরিমাণ বাংলাদেশের থেকে মানি চলে গেছে, এবং এটা শুধু বাংলাদেশের মানুষের টাকা, সেটা হচ্ছে যে তার একটা ধারণা কিন্তু হোয়াইট পেপার দিয়েছে, $16 বিলিয়ন প্রতি বছর সাইফন অফ হয়েছে।
২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় ১৭ বছর পর মুক্তি পেলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু। সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। এদিকে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট সমাধানে অতি সত্বর নির্বাচনের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিকেলে রাজধানী গুলশানে এক বৈঠক শেষে এ আহ্বান জানান তিনি।
সম্প্রতি হাইকোর্টের রায়ে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে খালাস পান BNP vice chairman Abdus Salam Pintu. ১৭ বছর কারাভোগের পর মঙ্গলবার সকালে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। কারাগারের গেটে আত্মীয় স্বজন ও দলীয় নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় অভিনন্দন মিছিলে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা।
মুক্তি পেয়ে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন করতে যান আব্দুস সালাম পিন্টু। জুলুম, সন্ত্রাস, চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার হয়ে দেশ গড়ার আহ্বান জানান তিনি।
আমাদের ভুলে গেলে চলবে না, আওয়ামী লীগ যে কাজ করেছে আমরা সেই কাজ করব না। যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো।
একই দিন বিকেলে রাজধানীর গুলশানে খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে লিয়াজো কমিটির বৈঠক শেষে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট সমাধানে অতি সত্বর নির্বাচন প্রয়োজন।
দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ, একটা নির্বাচিত সরকার, যারা আগামী দিনে এই 31 দফা বাস্তবায়ন করবে এবং জনগণের কাছে যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে বিষয়ে, সেটা আমরা বাস্তবায়ন করব। সুতরাং নির্বাচন অতি সত্বর হওয়া দরকার।
31 দফা বাস্তবায়নে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ হয়েছে বলেও জানান তিনি।
দ্রুত সমাধান দেওয়া সম্ভব,
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে পিলখানা হত্যাকাণ্ড সহ স্বাধীনতার পর থেকে সব খুন, গুম এবং শাপলা চত্বরের পরিকল্পিত হত্যার বিচারের পাশাপাশি সমৃদ্ধ দেশ গড়া হবে। গাইবান্ধায় কর্মী সম্মেলনে এসব কথা বলেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দুপুরে জেলা জামায়াতের আয়োজনে গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বালক বিদ্যালয় মাঠে কর্মী সম্মেলনে যোগ দেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যক্ষ মাওলানা মমতাজউদ্দিন এবং অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল।
আবু সাইদরা স্লোগান দিয়েছিল, we want justice. আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই, আমরা একটা মানবিক সমাজ চাই, আমরা একটা গর্বের বাংলাদেশ চাই, আমরা একটা অহংকারের বাংলাদেশ চাই। এই বাংলাদেশ গড়া হবে শহীদদের রক্তের প্রতি সম্মান দেখানোর বাস্তব নমুনা ইনশাআল্লাহ।
চাঁদপুরের মেঘনায় সারবাহী জাহাজে ৭ খুনের ঘটনাকে শুধুই ডাকাতি হিসেবে দেখছে না পুলিশ। জাহাজে থাকা সারসহ কোনো কিছু খোয়া না যাওয়ায় পুলিশ সম্ভাব্য সব বিষয় বিবেচনায় রাখছে। এদিকে হত্যাকারীদের গ্রেপ্তার এবং নিহত প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণ দিতে সরকারকে ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন নৌযান শ্রমিকরা।
চাঁদপুরের মেঘনায় খুন হওয়া এমভি আল বাখেরার সব শ্রমিকের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহতের পরিবারে চলছে শোকের মাতম।
তাদেরকে পরিকল্পিতভাবে চেতনানাশক খাইয়ে হত্যা করা হয়েছে বলে ধারণা নৌ পুলিশের। মঙ্গলবার বিকেলে মরদেহ হস্তান্তরের আগে নিহতদের পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে ২০,০০০ টাকা করে এবং নৌ পুলিশের পক্ষ থেকে ১০,০০০ টাকা করে দেয়া হয়। এর আগে সকাল থেকে নিহতের স্বজনরা চাঁদপুর সদর হাসপাতালে লাশ শনাক্ত করেন।
এটি যেভাবে কোপানো হয়েছে ধারালো অস্ত্র দিয়ে, সেটা দেখে মনে হচ্ছে যে এটা কোনো মতে ডাকাতি না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
মারিছে এরকম। সে আমার ভগ্নিপতি, আমি তার লাশ গ্রহণ করতে আসছি এবং এই যে হত্যাকাণ্ড হয়েছে এর সর্বোচ্চ বিচার দাবি করতেছি।
এই ফ্যামিলিটা অসহায় হয়ে গেছে, ছেলে হারাইছে, আমার বন্ধুর ভাই হারাইছে।
এদিকে মেঘনা নদীতে জাহাজের ৭ স্টাফের হত্যাকারীদের গ্রেপ্তার এবং নিহত প্রত্যেক পরিবারকে ক্ষতিপূরণ দিতে সরকারকে ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছে নৌযান শ্রমিকরা। অপরাধীদের আইনের আওতায় আনা না হলে ২৬ ডিসেম্বর রাত ১২টা থেকে সারা দেশের সকল নৌপথ বন্ধ রাখা হবে বলে জানিয়েছেন তারা। সকালে চাঁদপুরের নৌযান শ্রমিকরা লঞ্চঘাট এলাকায় বিক্ষোভ করে।
72 ঘন্টার মধ্যে যদি নাকি এই লোকগুলোকে যদি নির্দিষ্ট ভাবে অ্যারেস্ট করে যদি আইনের আওতায় আনতে না পারে, 26 তারিখ দিবাগত 12টা 1 মিনিট থেকে বাংলাদেশ সম্পূর্ণ নৌপথ বন্ধ ঘোষণা, নৌপথে কেউ কাজ করবে না।
হত্যাকাণ্ডের ঘটনায় চাঁদপুরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে ৪ সদস্যের একটি তদন্ত কমিটি এবং জেলা পুলিশের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ সুপারকে প্রধান করে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
ডাকাতরা যেটা করে থাকে যে সবাইকে এক রুমে নিয়ে এসে তারপরে ডাকাতি করে, তো সেরকম সবাইকে এক রুমে পাইনি। আমরা 7টা লাশ পেয়েছি 7টা ভিন্ন ভিন্ন রুমে। তো সেক্ষেত্রে বলাই যায় যে এদেরকে হয়তো চেতনানাশক প্রয়োগ করা হয়েছিল বা ঘুমের মধ্যে কোনো ঘুমের ঔষধ খাওয়ানো হয়েছিল। তো আমরা ভিসেরা রিপোর্ট রেডি করছি। ভিসেরা রিপোর্ট আমরা সংশ্লিষ্ট গবেষণাগারে পাঠিয়ে দিলে আমরা এটার সায়েন্টিফিক রেজাল্ট পেলে তখন আমরা নিশ্চিত হতে পারবো।
হত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন নিহতের স্বজনরা। দীপ্ত বার্তাকক্ষ।
বলা হয়, জনপ্রশাসন শক্তিশালী না হলে জনসেবা নিশ্চিত হয় না। কিন্তু জনপ্রশাসন দাঁড়িয়ে আছে দালাল নির্ভর ব্যবস্থার উপর। বিগত দিনে জনপ্রশাসনকে দলীয়করণ করায় জনবান্ধব করা যায়নি। মঙ্গলবার রাজধানীতে এক সংলাপে এমন অভিযোগ করেন বক্তারা।
দেশে গণতন্ত্রকে পুনরায় সুসংগঠিত করতে দরকার শক্তিশালী জনবান্ধব প্রশাসন। তাই জনপ্রশাসনের ভূমিকা নিয়ে মঙ্গলবার সকালে সিরডাপ মিলনায়তনে এক সংলাপের আয়োজন করে Centre for Governance Studies CGS,
Standard operating procedure.
যেখানে দলীয় লেজুরবিহীন জনপ্রশাসন, যোগ্যতার মাপকাঠিতে পদায়ন ও নিয়োগের বিষয়টি গুরুত্ব পায়।
তাদের জনগণের স্বার্থে সত্যিকারের জনপ্রশাসন হয়ে ওঠা দরকার, কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়ে উঠেনি। আজকে এই যে গত কয়েকদিনে যে সকল আমরা আন্দোলন দেখছি, যে সকল প্রতিবাদ দেখছি, এগুলো কি জনস্বার্থে নাকি কোটারি স্বার্থে?
যারা সরকারি চাকরি চায় তারা চাই কারণ তারা ঘুষ নেবে। যারা সরকারি চাকরির জন্য আন্দোলনও করে তারাও চায় যে ওই ঘুষের জায়গাটা এসে পৌঁছাইতে চায়। তো এই করাপশনটা আমরা কিভাবে শেষ করতে পারি? তো এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে বড় দাগে রিফর্ম করতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার, এটা চিন্তা করাটাও বোকামি।
বক্তারা অভিযোগ করেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করা হয়েছে।
এবং সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির আইন কানুন দিয়ে এখনো আমার বাংলাদেশ চলতেছে। We could not change it. কোনো আইন তৈরি করি এটা বাস্তবায়ন করতে হবে নির্বাচিত গভর্নমেন্ট, পরবর্তীতে পার্লামেন্টে এটা অ্যাপ্রুভ হতে হবে।
তালিকাগুলো ভালো করে তৈরি করে জাতীয় সংলাপে যাওয়া, সকল রাজনৈতিক দলকে বলা যে এই হচ্ছে সংস্কার, এই সংস্কার আপনারা মানতেছেন কিনা বা মানবেন কিনা এটা স্পষ্ট করেন।
সংলাপে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হোসেন জিল্লুর রহমান বলেন, শুরুতেই সংস্কার না করে অন্তর্বর্তী সরকার সুবিধা হারিয়েছেন, তবে সময় শেষ হয়ে যায়নি।
দালাল নির্ভর, ব্রোকার নির্ভর যে সিস্টেম, সেটার বাস্তবতা কিন্তু ওইভাবে কমেনি, যার জন্য কাজের গতি আরও কমে গেছে। এটার মূলে একটা আঘাত হানাটা খুবই জরুরি যদি আমরা সত্যিকার অর্থে ভালো সংস্কার করতে চাই। মেধার অ্যাকচুয়ালি অপচয়, এটা রিক্রুটমেন্ট থেকে শুরু করে বটে, কিন্তু আপনি দেখেন পদায়ন দেবেন, আপনি প্রশিক্ষণ নিয়ে আসলেন, মৎস্য চাষ কীভাবে আরও ভালো করতে হয়, তারপর পরে আপনাকে ধর্ম মন্ত্রণালয়ে পদায়ন করা হলো।
জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষার ওপর বাংলাদেশ দাঁড়িয়ে আছে বলেও মন্তব্য করেন তিনি। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন কাল। এ উপলক্ষে রাজধানী ঢাকা সহ সারা দেশে গির্জাগুলোকে সাজানো হয়েছে নতুন আঙ্গিকে।
রাত পোহালেই খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব বড়দিন। যীশু খ্রিস্টের জন্মদিনকে কেন্দ্র করে সারা বিশ্বে প্রতি বছর ২৫ ডিসেম্বর পালিত হয় এই উৎসব। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বড়দিন উপলক্ষে প্রতিবছর ন্যায় এবারও লাল, নীল ও সবুজ আলোতে ঝলমলে হয়ে উঠেছে রাজধানীর গির্জাগুলো। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতিও শেষ। সন্ধ্যার পর থেকেই পদচারণায় মুখর হয়ে ওঠে গির্জাগুলো।
আমি কালকে বন্ধুদের সাথে আমার ঘোরাফেরা করব, চার্চে আসবো, প্রেয়ার করব।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে দেশ যেন শান্তিতেই থাকে।
সবাই মিলে একসাথে আনন্দ উদযাপন, পরিবারের সবার সাথে। আর একটু যদি সময় পাই তাহলে ঘুরতে যাবো।
আজকের অনুষ্ঠানের মধ্য দিয়েই কিন্তু বড়দিনের অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে এবং আগামীকাল আরও দুটি অনুষ্ঠান সকাল 6:30টায় এবং সকাল 9টায়। তো আমাদের প্রস্তুতি আমরা যেভাবে পরিকল্পনা করেছি ঠিক সেইভাবে আমরা নিয়েছি।
বাইরের যে উপাসনালয়ের সাজসজ্জা, সেটার চেয়ে বড় হচ্ছে আমাদের হৃদয়কে সাজাতে হবে, আমাদের মনকে নূতন করতে হবে। বড়দিনের বড় কথা হচ্ছে মনকে বড় করা, অন্য মানুষকে সম্মান করা, ভালোবাসা।
বড়দিনের আয়োজন নির্বিঘ্নে করতে রাজধানীর প্রতিটি গির্জায় নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
পদ্মা সেতু হয়ে ঢাকা খুলনা রুটে ট্রেন চলাচল শুরু হয়েছে। মঙ্গলবার ভোর 6:15টায় 553 জন যাত্রী নিয়ে খুলনা ছাড়ে জাহানাবাদ এক্সপ্রেস নামে নতুন ট্রেন। নড়াইল ও পদ্মা সেতু হয়ে ট্রেনটি সকাল 9:45টায় ঢাকায় পৌঁছায়।
খুলনা স্টেশন থেকে জাহানাবাদ এক্সপ্রেস নামে নতুন ট্রেনের যাত্রা শুরু হয় মঙ্গলবার ভোর 6:15টায়। ট্রেনটি নোয়াপাড়া, সিঙ্গিয়া, নড়াইল, লোহাগড়া, কাশিয়ানী ও ভাঙা স্টেশন হয়ে ঢাকায় পৌঁছায় সকাল 10টায়। খুলনা থেকে ঈশ্বরদী ও যমুনা সেতু হয়ে রেলপথে ঢাকার দূরত্ব 376 কিলোমিটার। পদ্মা সেতু হয়ে নতুন রেলপথ নির্মাণে যাতায়াতের দূরত্ব কমেছে 177 কিলোমিটার। পদ্মা সেতু হয়ে চালু হওয়া ট্রেনটি 3.75 ঘন্টায় ঢাকায় পৌঁছায়। এত অল্প সময়ে ঢাকায় পৌঁছাতে পেরে খুশি যাত্রীরা।
সময়ের ভিতরে যাওয়া যাবে। আমরা খুব আনন্দ পাচ্ছি, ট্রেনে যেতে খুব সুবিধা, ট্রেন জার্নিটা ভালো।
সোমবার সাপ্তাহিক বন্ধ ছাড়া ট্রেনটি প্রতিদিন চলাচল করবে। প্রথম দিন খুলনা স্টেশন থেকে 553টি টিকিট বিক্রি হয়েছে বলে জানান স্টেশন মাস্টার।
আজকে প্রথম দিনে আমাদের টিকিট বিক্রি হয়েছে খুলনা থেকে বিভিন্ন রুটে 553টি, যেটা রেশিও হিসেব করলে 70% দাঁড়ায়।
ঢাকা খুলনা রুটে ট্রেনের সর্বনিম্ন ভাড়া 445 টাকা এবং সর্বোচ্চ 1330 টাকা নির্ধারণ করা হয়েছে।
এখন খুলনাবাসীর একটু উপকার হয়েছে যে আমরা অল্প সময়ের ভিতরে ঢাকায় জার্নি করতে পারতেছি।
খুবই ধন্যবাদ রেল কর্তৃপক্ষকে আমাদের যাত্রীদের এত এত সুবিধা দেওয়ার জন্য।
জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনে বগি রয়েছে 12টি, যার মোট আসন 768টি। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশ ও চীনের গণমাধ্যমের মধ্যে নিবিড় যোগাযোগ ও বন্ধুত্ব স্থাপনের উদ্দেশ্যে গঠিত হয়েছে বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি এবং বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সঙ্গে চায়না মিডিয়া গ্রুপের সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়।
বাংলাদেশে যাত্রা শুরু করল বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাব। চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের ৫০তম বার্ষিকী সামনে রেখে দুই দেশের গণমাধ্যমের মধ্যে নিবিড় যোগাযোগ ও বন্ধুত্ব স্থাপনের উদ্দেশ্যে গঠিত হয়েছে এই মিডিয়া ক্লাব। মঙ্গলবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবে চায়না মিডিয়া গ্রুপ সিএমজির সঙ্গে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি, বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এবং জাতীয় প্রেস ক্লাবের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়।
সিএমজির উদ্যোগে বাংলাদেশ চায়না আপন মিডিয়া ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সঙ্গে ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। চীনের সাথে সরকার সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় বলেও জানান প্রেস সচিব। বলেন, দেশের গণমাধ্যমে আরও বেশি চীনের গল্প তুলে ধরা উচিত।
There will be renewed interest.
চীন সম্পর্কে বাংলাদেশের সবার জানা দরকার, আর এই জায়গায় মূল ভূমিকা রাখতে পারে সিএমজি। গত কয়েক দশকে চীনের অভাবনীয় উন্নতি, চীনের আধুনিক প্রযুক্তি, বাংলাদেশে চীনা কোম্পানির বিনিয়োগ সম্পর্কে আরও বেশি তথ্য বাংলাদেশি মিডিয়ায় তুলে ধরা উচিত বলেও আমি মনে করি। আমরা চাই চীনের সাথে সম্পর্ক আরও গভীর করতে।
Take our friendship to a new height.
এই মিডিয়া ক্লাবের মাধ্যমে চীন বাংলাদেশ সম্পর্ক আরও গভীর হবে বলে আশা করেন বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত।
China and Bangladesh are close neighbors with long-standing friendship.
আগামী বছর চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী। নতুন বছরে চীন বাংলাদেশ সম্পর্ক আরও গভীর হবে এবং নতুন উচ্চতায় পৌঁছাবে। দুই দেশের মানুষে মানুষে বন্ধুত্ব আরও দৃঢ় হবে।
In the world.
এই উদ্যোগের সফলতা প্রত্যাশা করে বিশেষ ভিডিও বার্তা দেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
দুই দেশের বন্ধুত্ব এইভাবে এগিয়ে যাক আরো বহুদূর। চীন বাংলাদেশ আপন মিডিয়া ক্লাবের যাত্রা সফল।
অনুষ্ঠানে সিএমজি বাংলা বিভাগের পরিচালক ইউ কুয়াং ইউএ, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন গণমাধ্যম ও সাংবাদিক সংগঠনের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।
সাংবাদিক ভাই বন্ধু।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা প্রথমবারের মতো স্বীকার করল ইসরায়েল। স্থানীয় সময় সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত এক বিবৃতিতে কথা জানান প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নেতৃত্বকেও ধ্বংস করবে ইসরায়েলি বাহিনী। গত ৩১ জুলাই ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়। ওই হত্যাকাণ্ডের জন্য শুরু থেকেই ইসরায়েলকেই দায়ী করে আসছিল ইরান ও হামাস। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে গত ২৪ ঘন্টায় ৫৮ ফিলিস্তিনের প্রাণ গেছে, আহত হয়েছে ৮৪ জন। দর্শক, সংবাদ শেষ করব ভিন্ন ধরনের এক খবর দিয়ে। বড়দিনের আলোকসজ্জার সবচেয়ে বড় উপকরণ হলো ক্রিসমাস ট্রি, জানিয়ে রীতিমতো প্রতিযোগিতা চলছে দেশে দেশে। নিউ ইয়র্কের সবচেয়ে বড় ক্রিসমাস ট্রি লাগানো হয়েছে ম্যানহাটনের মিডটাউনের রকফেলার সেন্টারে। বিশাল এই ট্রি সাজানো হয়েছে কয়েক হাজার এলইডি লাইট দিয়ে।
ডিসেম্বরের শুরু থেকেই উৎসবের দেশে পরিণত হয় যুক্তরাষ্ট্র। প্রায় প্রতিটি বাড়িতে এখন আলো ঝলমল করছে।
আঙিনায় শোভা পাচ্ছে ক্রিসমাস ট্রি। সন্ধ্যার পরই জ্বলে উঠছে লাল নীল জোনাকি বাতি। বড়দিন উপলক্ষে গির্জাগুলো সাজানো হচ্ছে অপরূপ সাজে। তবে নিউ ইয়র্কের সবচেয়ে বড় ক্রিসমাস ট্রি লাগানো হয়েছে ম্যানহাটনের মিড টাউনের রকফেলার সেন্টারে। প্রতি বছরই নভেম্বরের শেষ দিকে কিংবা ডিসেম্বরের শুরুতে সেখানে ক্রিসমাস ট্রি লাগানো হয়। রকফেলার সেন্টারের বড়দিনের গাছ একটি আইকনিক ঐতিহ্য, যা গ্রেট ডিপ্রেশনের সময় শুরু হয়েছিল। 1931 সালে রকফেলার সেন্টার নির্মাণকারী শ্রমিকরা একত্রে অর্থ সংগ্রহ করে একটি ছোট গাছ কিনেছিলেন এবং সেটি হাতে তৈরি মালা, টিনের ক্যান এবং ক্র্যানবেরি দিয়ে সাজিয়ে কাজের স্থলে কিছু উৎসবের আনন্দ নিয়ে এসেছিলেন। এটি এখন কেবল নিউ ইয়র্ক নয়, জাতীয় ঐতিহ্যে পরিণত হয়েছে। নানা রঙের হাজারো এলইডি বাতি দিয়ে সাজানো হয়েছে গাছটিকে। রাতে দেখলে মনে হয় এটি বুঝি আলোর গাছ। চলতি বছর মহা ধুমধামে রকফেলার সেন্টারে এই ক্রিসমাস ট্রি স্থাপন ও এর আলোকসজ্জার উদ্বোধন করা হয়েছে 30শে নভেম্বর। থাকবে 7 জানুয়ারি পর্যন্ত। সবার জন্য উন্মুক্ত রাখা হবে প্রতিদিন বিকেল 5:30 থেকে রাত 11টা পর্যন্ত। এবারের গাছটির উচ্চতা 94 ফুট। 14 টন ওজনের গাছটিকে প্রায় 50,000 মাল্টিকালার বাতি দিয়ে সাজানো হয়েছে। যুক্তরাষ্ট্র তো বটেই, পৃথিবীর হাজারো মানুষ এই রকফেলার সেন্টারের সামনে আসে গাছটিকে দেখতে। গাছটির পাশে আইস স্কেটিং করার ব্যবস্থাও রাখা হয়েছে। একই সাথে সেখানকার চারপাশের ভবন ও তার সামনে মনোরম আলোকসজ্জা সবার নজর কাড়ে। তানিয়া আফরিন, দীপ্ত সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
এর সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। আশুলিয়ায় মরদেহ পোড়ানোর ঘটনায় সাবেক এমপি সহ ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ১৭ বছর পর মুক্তি পেলেন বিএনপি নেতা পিন্টু, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান। চাঁদপুরের সাত খুনের ঘটনাকে ডাকাতি হিসেবে দেখছে না পুলিশ, নৌযান শ্রমিকদের আলটিমেটাম। খ্রিস্টান সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন কাল, চার্চগুলোতে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।